এসেছি হাজারীবাগ হাটে দুইটা গরুকে নিয়ে। এই যে বারবার শুধু একটাই গরু সামনে আসে, এই যে বাকি
এই যে আরেকটা গরু, গরু গরু রে দেখায়।
এখন আমরা দুই গরুর চার গরুর মাঝখান দিয়ে যাচ্ছি। কত গরু, মানে গরু আর গরু, গরু ছাড়া গরু নাই।
এত গরু যে কোন গরু ফোন ধরে আছে এটাও বোঝা যাইতেছে না। গরু দেখাইতেছে
এই যে দেখেন এখানে অনেক কালারের গরু আছে, লাল, নীল, হলুদ,
গোলাপি।
এই তুই যে থাপ্পড় মারস। আমরা একটা ভ্যাবলা গরুর সামনে দাঁড়ায় আছি। এখন আমাদের অবস্থান হাজারীবাগ বাজারে। আল্লাহ আল্লাহ, কিরে এটা?